مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে জুমাতুল ওয়াদা এবং লাইলাতুল কদর এর গুরুত্ব এবং তাৎপর্য। জুমাতুল ওয়াদা, যেটিকে আমরা জুমাতুল বিদা বলে থাকি বাংলা চলিত ভাষায়, তো জুমাতুল বিদা এবং লাইলাতুল কদর এই দুটি পবিত্র রমজান মাসের অন্যতম একটি ইভেন্ট বলা যেতে পারে, কিংবা গুরুত্বপূর্ণ একটি দিবসও বলা যেতে পারে। তো আসুন আজকে এই বিষয়ের উপর আলোচনা করি এবং আপনাদের মনের জমে থাকা প্রশ্নগুলোর উত্তর আশা করি ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। তো এই বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আজকের অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে এসেছেন আমেরিকা বাংলাদেশ ইউনিভার্সিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সাবেক উপাচার্য এবং সাবেক সভাপতি ডক্টর আতাউর রহমান মিয়াজী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আজকে প্রথমে আপনার কাছে আমি চলে যাব জুমাতুল ওয়াদা তথা জুমাতুল বিদা নিয়ে। জুমাতুল বিদা গুরুত্বপূর্ণ কেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ প্রিয় উপস্থাপক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের অবতারণার জন্য। যে এক বছর পর আমরা এক মাস পাই, ওটা হলো রমজান, এবং এর গুরুত্বটা অন্যান্য মাসের চেয়ে অনেক অনেক বেশি। তো রমজান মাসের গুরুত্ব যেহেতু আলাদা, সে কারণে রমজান মাসে যতগুলো জুমার সালাত আছে সেটার গুরুত্বও অন্যান্য বছরের যে অন্য জুমাগুলো তার চেয়ে আলাদা। এর ভেতরে আবার সর্বশেষ জুমা, জুমাতুল বিদা, যেটা, এটার গুরুত্ব তার চেয়ে বেশি। এটা হলো আবেগ, অনুভূতি এবং আধ্যাত্মিকতার যে একটা সমন্বয়, তার একটা রূপরেখা। সেটা কেমন? এই যে জুমাতুল বিদা, এটা আমরা পেলাম, তার মানে এই জুমা আমাদেরকে জানান দিচ্ছে যে আর একদিন, দুই দিন, তিন দিন পরেই হলো ঈদ উল ফিতর, তার মানে মাহে রমজান বিদায় নিচ্ছে, এবং আগামী এক বছরে আমরা এই জুমাতুল বিদা আর পাবো না, আবার এক বছর পরে এরকম সময়টাতে পাবো। সুতরাং এই যে একটা বিচ্ছেদ বেদনা মন থেকে, এটা সহজে মেনে নিতে পারে না যারা মুমিন, যারা ইমানদার, যারা রসুল প্রেমিক, যারা আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে এই মাহে রমজানের এই ইবাদতগুলোকে দেখে থাকে, আর সে কারণেই এটা এত গুরুত্বপূর্ণ।
আচ্ছা, জুমাতুল বিদা, জুমা আমরা যতটুকু জানি এবং আমরা সবাই সেটি বিশ্বাস করি যে জুমা হচ্ছে অন্যতম একটি ঈদের দিন, সাপ্তাহিক ঈদ বলা হয়েছে হাদিস শরীফের ভাষায়। এবং এই জুমার দিনে মানুষজনের যে একত্রীভূততা, সবাই যে এক জায়গায় এসে জমা হচ্ছেন, এখানে আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে সামাজিক গুরুত্ব কতটুকু?
দেখুন, এমনিতেই জামায়াত যেটা, জামায়াত, এটার গুরুত্ব সবচেয়ে বেশি। আর ওই কারণেই আল্লাহ রব্বুল আলামিন নিজেই আমাদেরকে জামাতে সালাত আদায় করার জন্য, সালাত কায়েম করার জন্য নির্দেশনা দিয়েছেন। সেটা স্পষ্ট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। এই যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, সালাত কায়েম করবে যারা রুকু করে তাদের সাথে, অর্থাৎ বা জামায়াত। যারা রুকু করে মানে এখানে অনেক লোক আছেন, জমায়েত হয়েছেন। সুতরাং এটা আমাদের জন্য ম্যান্ডেটরি। আর এটার সবচেয়ে বড় কারণ হলো এর যে সামাজিক গুরুত্বটা, সেটা কেমন? আমাদের সমাজে অনেক লোকজন বসবাস করেন, বিভিন্ন ব্যস্ততার কারণে তারা সকল নামাজের জামাতে একত্রিত হতে পারেন না। যিনি যেখানে কর্মরত বা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করছেন, শিল্প প্রতিষ্ঠানে শিল্পপতি, তারা নিজ নিজ অঙ্গনে ওই সালাতটা পারফর্ম করে থাকেন ক্ষুদ্র পরিসরে। কিন্তু শুক্রবার বা জুমুয়া দিবসটা এমন একটা গুরুত্বপূর্ণ দিবস যখন ছুটি থাকে। আমাদের দেশে, পৃথিবীর সকল দেশেই এই জুমা দিবসে ছুটি থাকে। আর আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেখানে জুমার দিবসে ছুটি নাই, সেখানেও জুমার সালাত সুন্দরভাবে পারফর্ম করার জন্য তারা সময় দিয়ে দেয়। সুতরাং এই যে আপনি যেটা উল্লেখ করেছেন, সাপ্তাহিক ঈদের দিন সকলের জন্য একত্রিত হওয়া, ওই জন্য জুমা দিবসে আমরা আমাদের সমাজের যে প্রতিষ্ঠিত মসজিদ, সে মসজিদে সকলে একত্রিত হই। একত্রিত হয়ে যে জুমাটা পড়লাম, এখানে সামাজিক গুরুত্বটা এখানে যে আমরা এই সমাজে যে কয়েক লক্ষ লোক বসবাস করি, তারা সবসময় একত্রিত হতে পারি না। এ জুমার কারণে সপ্তাহে একদিন একত্রিত হলাম, সুখ দুঃখের খবর নিলাম, কেমন আছেন, এই যে কুশল বিনিময়, সালাম আদান প্রদান, এই যে কুশল বিনিময় এবং এই যে ইসলামের একটা সংস্কৃতি, এখানে দেখতে হবে সংস্কৃতির দানাবাঁধা রূপটা হচ্ছে সভ্যতা। ইসলামিক সভ্যতাটাকে আইডেন্টিফাই করার জন্য গোটা পৃথিবীতে এই সমাজ ব্যবস্থাটা একটা আদর্শ সমাজ ব্যবস্থা, এবং এটা জুমা দিবসে ওই আদর্শ সমাজ ব্যবস্থার প্রকৃত রূপটা আমরা ওখানে প্রত্যক্ষ করি, লক্ষ্য করি। এবং এই কুশল বিনিময়, হঠাৎ আমরা জানলাম যে একজন ভাই উনি সবসময় জুমার সলাতে আসেন, অন্যান্য নামাজের জামাতে আসেন, আজকে নাই।
সেখানে আমরা খবর নেওয়ার সুযোগ পাই যে কারণটা কি। একজন হয়তো বলল যে উনি তো অসুস্থ, ওই যে স্কয়ার হসপিটালে আছেন এক সপ্তাহ যাবত, তখন আমরা সময় করে তাকে দেখতে যেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের একটা গুরুত্বপূর্ণ দিক, যারা অসুস্থ তাদের খোঁজখবর নেন, নবীজি নিতেন এবং আমরাও নেব। আমরা হসপিটালে গিয়ে তাকে দেখতে পারি, কুশল বিনিময় করতে পারি, তার জন্য দোয়া করতে পারি। এই যে সুযোগটা, এটা কিন্তু জুমার সলাতটাই আমাদেরকে করে দিল।
শুধুমাত্র তাই নয়, এর সাথে সাথে দেখা যাচ্ছে যে আমরা মসজিদে কেউ যদি মসজিদে বিবাহ শাদীর আয়োজন করতে চায় সে কিন্তু শুক্রবারটা বেছে নিচ্ছে। শুধু তাই নয়, হ্যাঁ, প্লাস পয়েন্ট।
হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট,
তারপরে হচ্ছে যে কোনো সামাজিক কর্মকাণ্ড ইমাম সাহেব যখন সেটিকে নেতৃত্ব দান করেন, তার নেতৃত্বের ঘোষণাটা কিন্তু শুক্রবারে মসজিদ থেকেই আসে।
রাইট।
তারপরে একটা ন্যাশনাল জাতীয় কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া, যেটি সরকারের পক্ষ থেকে ইমাম সাহেবদের মাধ্যমে নিতে বলা হয়েছে, সেটির ঘোষণাপত্রও কিন্তু ওই মসজিদ তথা আল্লাহর ঘরের যে সংসদ সেই জায়গা থেকে কিন্তু আসতেছে।
ওই জুমা দিবসে
শুধু তাই নয়, দেখুন আজকে মসজিদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে রাজনৈতিক চর্চাও কিন্তু হতো মসজিদে, মসজিদ কেন্দ্রিক ছিল।
সে যুগে তো অবশ্যই হতো।
কিন্তু বর্তমানে আমাদের মসজিদ হয়ে গিয়েছে শুধুমাত্র আরাধনার একটি জায়গা, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের শুধুমাত্র একটি জায়গা সর্বসাকুল্যে হয়ে গিয়েছে। অথচ মসজিদগুলো কিন্তু আবাদ হওয়ার কথা ছিল সমস্ত সামাজিক কর্মকাণ্ড এবং যেই মানবিক কর্মকাণ্ড।
ওখানে তো মানবিক, সামাজিক, রাজনৈতিক সবগুলো কর্মকাণ্ডের পাদপীঠ, সেন্ট্রাল পয়েন্ট, সেন্টার হচ্ছে মসজিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশেদিন তাদের সময়ে এভাবে প্র্যাকটিস হতো।
শুধু তাই নয়, এক ব্যক্তি, জি
আমাদের দুর্ভাগ্য হলো আমাদের যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এখানে সমাজপতি, রাষ্ট্রপতি বা বড় বড় পদে যারা থাকেন তাদেরই মূলত এই দায়িত্বটা পারফর্ম করার কথা ছিল, কিন্তু তারা কাঙ্ক্ষিত মানের লোক না, তারা ওইভাবে পারেন না। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের নেতাদের ভিতরে এমন ক্যাটাগরির লোকজন আছেন যারা জুমার নামাজে গিয়ে যে আগের কাতারে বসবে সেখানেও ভয় পায়, এখানে যে বসবো যদি আমার কিছু বলতে হয় আমি তো বেকায়দায় পড়ে যাব। অপ্রিয় হলেও সত্য। এই সমস্ত কারণে আমরা ওই যে সোনালী যুগের ইসলাম যখন ছিল, মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হতো, তখন এটার যে গুরুত্বটা ছিল আমাদের এই যুগে আমরা সেই গুরুত্বটা উপলব্ধি করতে পারছি না।
মোহতারাম, আমরা জুমাতুল বিদা নিয়ে যেহেতু কথা বলছি, জুমাতুল বিদা তথা জনগণ সমাগম এর এই দিনটায় ইসলামের দৃষ্টিকোণ থেকে কিন্তু বিশেষ বিশেষ দোয়া খয়রাতগুলো এইসব দিনগুলোতে হয়ে থাকে। তো রাসূল ইসলামের হাদিস শরীফ অনুযায়ী দোয়া কবুলের একটা কিন্তু মাধ্যম হচ্ছে অনেকগুলো লোক যখন দোয়া করে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, দোয়াটা কবুল হওয়ার সাথে অনেকগুলো ইন্ডিকেটর লাগে। প্রথমত, যেখানে অসংখ্য মানুষের উপস্থিতি, সেখানে আশা করা যায় যে ভালো মানুষের পরিমাণ বেশি থাকবে। আর ওই কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। নাম্বার 2 হলো, যত বড় জমায়েত হয় ওটার নেতৃত্ব দিবেন তত বড় কোয়ালিটির মানুষ, এটাই আশা করা যায়। আর ওই লোকটা যখন তাকওয়া সম্পন্ন হবেন, মুত্তাকি হবেন, মাহে রমজান যেটা আমাদেরকে শিক্ষা দেয় লাআল্লাকুম তাত্তাকুন, সেই ক্ষেত্রে অবশ্যই তখন আমরা সম্মিলিতভাবে যখন দোয়াটা করব, ইবাদতটা করব, আল্লাহ রব্বুল আলামিন আশা করা যায় খুব সহজেই কবুল করবেন।
আরেকটা বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের যে ভাষণ দিয়েছিলেন, যেই হজটাতে আখেরি হজ যেটা ছিল তার, যেহেতু জুমাতুল বিদা যেরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজটাও কিন্তু ওরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আমরা আল ওয়াদা বিদায় শব্দটা নিয়েও কিন্তু আমরা কথা বলবো, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিদায়ী হজের তাৎপর্যটা কি?
জি, এখানে সবচেয়ে বড় কথা, অন্য সবের আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। অর্থাৎ আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত এই দুটো জিনিস আঁকড়ে থাকবে, ধারণ করবে, এখান থেকে বিচ্যুত না হবে, ততদিন পর্যন্ত তোমরা গুমরাহিতে নিমজ্জিত হবে না, বিপথগামী হবে না, বিপদগামী হবে না, বিপথে হবে না, লাইনচ্যুত হবে না, অর্থাৎ সঠিক পথের উপর কায়েম থাকবে। কিতাব আল্লাহ ও সুন্নতে রাসূলি, ওই দুটো জিনিস, একটা হচ্ছে আল্লাহর কিতাব আল কুরআনুল কারীম, আর দ্বিতীয়টা তার রসুলের সুন্নাহ, অর্থাৎ সুন্নাতি, আমার সুন্নাহ। নবীজি স্পষ্ট দুটো কথাই বলেছেন। প্রথমত বলেছেন সুন্নাতি, আমার সুন্নাহ, দ্বিতীয়ত বলেছেন ও সুন্নতে রসুলি, তার রসুলের সুন্নাহ, তার রসুল মানে তিনি নিজে। অতএব কোরআন এবং সুন্নাহ। অবশ্য আমাদের সমাজে কিছু লোক আছে অর্থের বিভ্রাট ঘটিয়ে সহজ সরল চিরাচরিত হিসাব এদের মতো করে অর্থ করে দেন। নবীজি রেখে গেলেন কোরআন এবং হাদিস। নবীজি একথা বলেন নাই, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া আহাদাসি ও হাদিসি, এমন কোনো কথা নবীজি বলেন নাই। উনি বলেছেন ও সুন্নতে রাসূলি। সুতরাং হাদিস এবং সুন্নাহকে একত্রে মিলিয়ে এটার অর্থ হাদিস বলাটা বোকামি ছাড়া আর কিচ্ছু না, এটা হলো সুন্নাহ, সুন্নতে রাসূল। আর হাদিস এবারত দিয়ে আমল করা হয় না, আমল করা হয় সুন্নাহ মোতাবেক। হাদিসে নবীজি মূল বিষয়টা বর্ণনা করেন, আর নবীজি ওটাকে যেভাবে পারফর্ম করেন, যেমন সালাতের কথা নবীজি বলেছেন এইভাবে সালাত পড়ো, এটা হাদিসে বলেছেন, কিন্তু তিনি নিজে যেভাবে সালাতটা আদায় করেছেন ওটা হলো সুন্নাহ। আমরা তার মতো করে সালাত আদায় করব। এজন্য হাদিস এবং সুন্নাহ সরাসরি এক না, অতএব এটার অর্থ কখনো হাদিস করা যাবে না, এটা হলো কোরআন এবং সুন্নাহ। তাহলে বিদায় হজের গুরুত্বের সবচেয়ে বড় দিক যেটা, রহমাতুল্লিল আলামিন তিনি আমাদের জন্য এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় রেখে গেলেন। এবং অন্যত্র তিনি যেটা বলেছেন সেখানে হলো কিতাব আল্লাহে ওয়া ইতরাতি আয় আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ ওখানে যে ভারী খুব দামি দুটো বস্তু তিনি রেখে গেলেন, এর একটা হলো আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম, দ্বিতীয়টা হলো তার পরিবারের সদস্যগণ আহলে বাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই দুটো বিষয়কে বিচার বিশ্লেষণ করলে হুজ্জাতুল বিদার কেন্দ্রবিন্দুতে এদের অবস্থান যেহেতু, এর গুরুত্বটা এখান থেকে স্পষ্ট হয়ে যায়।
আমি আপনার সাথে সাথে এটাও বলতে চাচ্ছি যে বিদায় বেলায় যেই চরণগুলো উদ্ধৃতি করা হয়, মানুষ যেগুলো বলে যায় বিদায় বেলায়, সেই কথাগুলো কিন্তু সেই ব্যক্তির সন্তান কিংবা কাছের লোক সেগুলো কিন্তু ফেলতে পারে না যে না, আমার বাবা শেষ যাওয়ার আগে এই কথাগুলো বলে গিয়েছেন।
এগুলো অনেক গুরুত্বপূর্ণ।
ঠিক তেমনিভাবে রাসূল আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই বিদায় হজের বেলায় যখন মানুষকে বিভিন্ন রকম নসিহাতের মাধ্যমে আপনি যে দুটো মূল পয়েন্টের অবতারণা করলেন, এই মূল পয়েন্ট দুটো বলে দেওয়ার মাধ্যমে উম্মতে মুহাম্মদীকে এই জিনিসটাই জানিয়ে দিয়ে গেলেন যে এই দুটা জিনিস বা তিনটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরে থাকো, কোরআন, আমার সুন্নাহ, আমার আহলে বাইত। এই তিনটা জিনিসই হচ্ছে ইমানের মূল বিষয়। এটি আপনার আজকের এই কথা থেকে আমরা বুঝতে পারলাম। ঠিক তেমনিভাবে জুমাতুল বিদাতেও যখন খতিব সাহেব নির্দেশনামূলক সারাটা রমজান আমি কি পেলাম, আমাদেরকে ভবিষ্যতে কি আদায় করতে হবে, কি পালন করতে হবে, সেই বিষয়টাও কিন্তু জুমাতুল বিদাতে চলে আসে এবং সেটা আমাদের তার মুসল্লি হিসাবে অবশ্য কর্তব্য পালনীয়। এবার চলে আসি আমরা লাইলাতুল কদরে। রমজানের বিশেষ একটা সেগমেন্ট কিন্তু লাইলাতুল কদর, যে লাইলাতুল কদরকে তালাশ করার জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব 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 করে জোরালোভাবে তিনি তাকিদ দিয়েছেন। এই লাইলাতুল কদর সম্পর্কে কিছু বলবেন?
চমৎকার বলেছেন। লাইলাতুল কদর এটা কোরআন কারিম দ্বারা সরাসরি প্রমাণিত। সূরাতুল কদর নামে আলাদা সূরাই আছে, ওখানে আল্লাহ তাআলা আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন আমরা যদি ওই দিকে একটু মনোনিবেশ করি। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এতটুকুনে সীমাবদ্ধ রাখি, আরও তো গুরুত্বপূর্ণ কথা সামনের দিকে আছে। এই তিনটি আয়াতে কারিমার বিষয়টা যদি আমরা উপলব্ধি করতে পারি, লাইলাতুল কদরের মূল কথাটা এখানে এসে যায়, গুরুত্বটা এসে যায়। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে এই আয়াতে কারিমে জানিয়ে দিলেন যে লাইলাতুল কদর এমন একটা রাত যে রাতে আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিম অবতীর্ণ করেছে।
সুবহানাল্লাহ,
আর যে রাতে কোরআন কারিম অবতীর্ণ হয়েছে ওই রাতটা পৃথিবীতে শ্রেষ্ঠ রাত, আর ওটা হলো লাইলাতুল কদর। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব মানবতাকে এটা সঠিক মেসেজটা, গুরুত্বটা পৌঁছে দেওয়ার জন্য রহমতুল্লিল আলামিনকে আল্লাহ নিজে প্রশ্ন আকারে উত্থাপন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন লাইলাতুল কদর কি, এর গুরুত্ব কতটুকুন? এর মানে এটা না যে আপনাকে আমি শেখাবো এটার গুরুত্ব কতটুকুন, এর মানে হলো এটার গুরুত্ব এত বেশি, আমি আল্লাহ আপনাকে প্রশ্ন করে আপনার মাধ্যমে জবাবটা পৃথিবীর সকলকে জানিয়ে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবং তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা জবাবটা নিজেই দিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর তো ওই রাত যে রাতের মর্যাদা, গুরুত্ব, পাওয়ার এটা হলো 1000 মাসের চেয়েও উত্তম। এখানে খায়রুন সুপারলেটিভ ডিগ্রি, বেস্ট, এটার মানে এই না 1000 রাতের সমান, 1000 রাতের চেয়ে অনেক অনেক বেশি।
সুবহানাল্লাহ।
এবং সেই বেশিটা নির্ভর করে তাকওয়ার মানদণ্ডে বিচার বিশ্লেষণ করে, যার তাকওয়ার মান যত বড় তার ওই প্রাপ্তিটাও তত বেশি। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তিনবার করে বলেছেন। তাকওয়া এটা তো এখানে, এখানে, এখানে। এই যে কাল, এর সাথে যে তাকওয়া জড়িত, ওই তাকওয়া অর্জনের মোক্ষম সময়টাই হলো মাহে রমজান, এবং মাহে রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতটাই হলো লাইলাতুল কদর।
আচ্ছা, এই রজনীর সাথে আধ্যাত্মিকতার কোনো সংযোগ কি রয়েছে?
আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে তোমাদের বাম স্তনের নিচে একটা গোস্তের টুকরা আছে, ছোট্ট মাংসপিণ্ড আছে, ওটা যদি পবিত্র থাকে, সতেজ থাকে, তাহলে তোমার গোটা দেহটা সতেজ পবিত্র।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর ওটা যদি অপবিত্র থাকে, ওটা যদি মলিন থাকে, কর্দমাক্ত থাকে, তাহলে তোমার গোটা দেহটা অপবিত্র মলিন। তার মানে কি? তার মানে হলো নবীজি বললেন, ওটা কি জানো? সাহাবা একরাম বললেন, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। নবীজি বললেন, তাহলে জেনে রাখো, আলা ওহিয়াল কলব, সাবধান, আর তাকওয়া হাহুনা, যেখানে তাকওয়াকে ধারণ করা হয় ওটা হলো কলব, আলা ওহিয়াল কলব। সুতরাং কলবের সাথে তাকওয়ার সরাসরি সম্পর্ক, আর কলবের সাথে এই যে জিক্রুল্লাহ, জিক্রে রসুলুল্লাহ এবং অন্যান্য তরিকা, ওগুলোর যে হেডকোয়ার্টার যেখানে ধারণ করতে হয় ওটাই হলো কালব।
এবার আপনার কাছ থেকে যে জিনিস জানতে চাইবো সেটি হচ্ছে লাইলাতুল কদরকে পাওয়ার উপায় এবং এই রাত্রে আমরা কি করব।
এত গুরুত্বপূর্ণ যে রাতটা, সেটা এক রাতে তালাশ না করে আমরা যদি নবীজির নির্দেশিত পথে, নবীজি যেটা বলেছেন, হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, বুখারীর হাদিস এটা। আয়েশা সিদ্দিকা বলেছেন যে রমজানের তৃতীয় দশকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে নেমে যেতেন ইবাদতের উদ্দেশ্যে, লাইলাতুল কদরকে তালাশ করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোমর বেঁধে মানে কি? এমনভাবে লেগে যেতেন যে অন্য কোনো কাজ করার কোনো সময় নেই এবং অন্য কোনো কিছু তিনি করতেন না, শুধু পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতেন, আর রোজা তো রাখতেই হবে, রেখেছেন, আর বাকি সময়টা রাতের বেলাতে তিনি দিতেন এই লাইলাতুল কদর খোঁজার কাজে।
সময় ছিল না।
সুতরাং আমাদের দায়িত্ব হলো ওই 5টা বেজোর রাতেই লাইলাতুল কদরকে তালাশ করা। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি জিজ্ঞেস করার প্রেক্ষিতে বলেছিলেন, আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি লাইলাতুল কদর খুঁজে পেয়ে যাই, তালাশ করার পর পেয়ে যাই, তাহলে আমি কি করব, আমার আমলটা কি হবে? নবীজি সুন্দরভাবে বলে দিলেন, আয়েশা তুমি তখন পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তার মানে কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, নিশ্চয়ই হে আল্লাহ তাআলা আপনি ক্ষমাশীল। এবং আমরা যখন ব্যক্তিগত পর্যায়ে এভাবে দোয়া করব, আল্লাহর কাছে বলবো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আর আমরা যদি সামষ্টিকভাবে আমরা এই দোয়াটা করি তখন বলবো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, ফাআফু আন্না।
সুবহানাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইলাতুল কদরের আমল সহ এবং কিভাবে লাইলাতুল কদরকে পাওয়া যাবে আপনি সবিস্তারে বর্ণনা করলেন হাদিসের আলোকে। প্রিয় দর্শক, আমরা অবশ্যই অবশ্যই জুমাতুল বিদা যেটি আমাদের সামনে চলে আসবে, রমজানের শেষ যে জুমা, সেই জুমাটিকে গুরুত্ব সহকারে আমরা পালন করার এবং আদায় করার চেষ্টা করব এবং সেই জুমায় যেই সমস্ত নসায়েহ অর্থাৎ উপদেশগুলো আমাদেরকে দিবেন ইমাম সাহেব, অবশ্যই অবশ্যই সেই উপদেশগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করব। সেই সাথে সাথে পবিত্র লাইলাতুল কদরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গুরুত্ব দিয়ে খুঁজেছেন এবং সেই লাইলাতুল কদরে আমল করেছেন, ইবাদত করেছেন, দোয়া করেছেন, যে দোয়াটি আমাদের আজকের আলোচক মহতারাম আপনাদেরকে শিখিয়ে দিলেন, অবশ্যই অবশ্যই এই দোয়ার আমলটি আমরা করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের আজকের এই পর্বের বিশেষ সেগমেন্টে আমরা চলে যাচ্ছি জানা অজানা।
مولاي صل وسلم دائما।
আজকের বিশেষ সেগমেন্ট জানা অজানা, তাই এ জামান এবং তাই এ আর্দ।
مولاي صل وسلم دائما।
তাই এ জামান এবং তাই এ আর্দ বিষয়ে যদি বলতে যাই, এটি হচ্ছে সুফিবাদের অত্যন্ত গভীরতম এবং উচ্চ মার্গের দুটো বিষয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে পবিত্র কালামুল্লাহ শরীফে খুব সুন্দর করে বর্ণনা করে দিলেন। যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রানী বিলকিসকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন তার দরবারে, তার আগে রানী বিলকিসকে কিভাবে হতচকিয়ে তাকে অবাক করে দেওয়া যায় সেই বিষয়টি যখন তিনি চিন্তা করলেন, তার সভাসদদেরকে ডাক দিয়ে তিনি প্রস্তাব রাখলেন যে কে তার সিংহাসনটি নিয়ে আসতে পারবে। তার সভাসদদের মধ্যে একজন জিন, কাল ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি আপনার সভা শেষ করার আগেই আমি নিয়ে এসে দেব। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে না, এত দেরি করলে চলবে না, আরও দ্রুত লাগবে। তখন ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। হাদিসে তাফসীরের কিতাবে লেখা হয়, আসিফ বিন বারখিয়া নামে এক ব্যক্তি, যিনি আমল করতেন এবং যার কাছে ইলমে লাদুন্নি ছিল এবং যিনি বিশেষ কোনো একটা ইসমে আজম যেটাকে বলা হয় সেটার তিনি সিদ্ধ ছিলেন, সিদ্ধ পুরুষ ছিলেন, যেটি তিনি পালন করতেন। সেই ইসমে আজমের মাধ্যমে আসিফ বিন বারখিয়া বললেন, হযরত সুলাইমান, আমি আপনার চোখের পলক ফেলার আগেই রানী বিলকিসের বিশাল সিংহাসন, যেটি এখনও সেই সানআ অর্থাৎ ইয়েমেনে অবস্থিত রয়েছে, সেখান থেকে আমি এই জায়গায় এনে দেবো, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে নিয়ে এসে দেব। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, এরকম স্পিড হলে তাহলে চলবে। সুলাইমান আলাইহিস সালাম বলতে দেরি, সাথে সাথে আসিফ বিন বারখিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে সেই সিংহাসনকে এত দূর থেকে এনে সেই কোথায় ইয়েমেন, কোথায় বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, সেখান থেকে উড়িয়ে এক মুহূর্তের মধ্যে নিয়ে চলে আসলেন। এই যে বিষয়টি, কারণ আসিফ বিন বারখিয়া একজন আল্লাহর ওলি ছিলেন, একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, এই যে বিষয়টি তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঘটালেন, এই যে সময়টাকে সংকুচিত করে দেওয়া হলো, এত বড় মাসাফা, এত বড় পথটাকে সংকুচিত করে দেওয়া হলো, এই দুটো জিনিসকেই বলা হয় তাই এ জামান এবং তাই এ আর্ধ। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আলোচ্য যে বিষয় দুটো আমরা আলোচনা করলাম, আলোচিত বিষয় দুটো, এই দুটো বিষয়ের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।